আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের dol purnima তে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এটা গ্রামের দিকের অনুষ্ঠান। আর একটা কথা বলি, নন বেঙ্গলি যারা আছে তারা আজকের দিনে holika dahan বলে একটা অনুষ্ঠান করে, সেটাই একই কাঠ বাসনা বা শুকনো পাতা সেগুলোকে পোড়ানো হয়। তো হোলিকা যে দহন, তার একটা অনেক ভালো একটা ইতিহাস আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, একবার শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
দোল তো শুরু হয়েছিল দশশো পঁচাত্তর বঙ্গাব্দে, বাংলার পনেরোশো নব্বই শতাব্দ। চিন্তামণি বসুরায় আমাদের ঊর্ধ্বতন পূর্বপুরুষ, সে দোল উৎসব রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করে মন্দির তলার ওইখানে।
কালকে এসছি বাবা,
কোথা থেকে, কোন মেলা থেকে এসেছো কালকে?
কালকে এসছি রাজহাট ভাটুয়ার থেকে।
রাজহাটের মেলা থেকে এসেছো কালকে।
হুম হুম হুম।
আর এখানে কতদিন থাকবে?
এখানে রবিবার অবধি থাকবো, এক সপ্তাহ।
রবিবার এক সপ্তাহ থাকবে।
না, ডিসকাউন্ট কিছু নেই, কিন্তু সবাইকে আমন্ত্রণ করছি আসার জন্য। সবাই আমাদের Sugandhya দোল মেলায় আসুন, এসে মেলাটা উপভোগ করুন, আর অবশ্যই আমার দোকানে আসবেন।
একদম একদম ঠিক আছে, ঠিক আছে। আর কি কি রেখেছো জিলিপির সাথে?
জিলিপি আছে, গুড়কাঠি আছে, ছোলা আছে, বাদাম আছে।
তো আমরা এখানে দাঁড়িয়েছি জিলিপি নেবে বলে, এই যে আমাদের জিলিপি ভাজা হচ্ছে। নমস্কার, আমার নাম সুদীপ্ত, the talented গাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন দুপুর তিনটে বাজে, আর আমি এইমাত্র জাস্ট লাঞ্চ করে এই ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে রবিবার, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠিনি, অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। আর আমার অনেক দেরিতে ঘুম থেকে ওঠার যে রেকর্ড ছিল সেই রেকর্ড আজকে ব্রেক হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে এগারোটার সময়। তো আমার বাবা মা মানে প্রচণ্ড রাগাচ্ছে আমাকে যে কী করছিস, এত কেন ঘুমোচ্ছিস। আমি বললাম ছুটির দিন কী করবো বাড়িতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তাই জন্য প্রচুর ঘুমিয়েছি আজকে। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে বাড়িতেই ছিলাম, বাড়িরই কাজকর্ম দেখছিলাম। ওপরে আমাদের এখন কাজকর্ম চলছে, কিছুদিন পর হয়তো ঢালাই হবে, সামনে ডিজাইনগুলো এখনও বাকি আছে, সেই ডিজাইনে হবে। আর আজকে আপাতত প্ল্যান হচ্ছে রঙিন আবির বানাবো, কারণ ইউটিউবে বা ফেসবুকে দেখছিলাম সবাই কত সুন্দর সুন্দর রঙিন আবির বানাচ্ছে। তো আমি একটা চেষ্টা করতেই পারি, ছোটো একটু চেষ্টা করি, দেখা যাক যদি সাকসেসফুল হই তাহলে খুব ভালো লাগবে। তো তিনখানা জিনিস কালেক্ট করেছি। ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাড়িতে গোলাপ গাছের আর কি বলে জবা গাছের ফুল গাছ আছে। তো সেই ফুল গাছগুলোর পাপড়িগুলোকে জোগাড় করেছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ এই যে, তো সেই পাপড়িগুলোকে জোগাড় করা হয়েছে। তারপর জোগাড় করেছি আমাদের বাড়িতে সাদা গোলাপ ফুল আছে, তো সেই সাদা ফুল গোলাপ ফুলের পাপড়ি, এই দেখুন।
আর তুলসী গাছের পাতা এখানে শুকিয়ে গেছে একটু। তো এই তিনটে জিনিস কালেক্ট করা হয়েছে। তো তিন তিনটে রঙের আবির বানাবার চিন্তাভাবনা হচ্ছে। তো জানি না সাকসেসফুল হতে পারবো কি পারবো না, আপনারা সাথে আছেন, আপনারা দেখতে পাবেন। যদি সাকসেসফুল হই তাহলে পরের বছর আরও বানাবো। আর কালকে তো দোল আছে, তো আমার টোটাল তিন দিন ছুটি হচ্ছে। আজকে রবিবার, কালকে দোল আর পরশু দিন holi, তো তিন দিন ছুটি, বেশ ভালো মজাতেই কাটবে আশা করছি। আর দেখা যাক। আর খুব সুন্দর রোদ বেরিয়েছে, এত গরম, প্রচণ্ড গরম পড়ে গেছে, কেন জানি না, বুঝতে পারছি না। আমাদের মিস্ত্রিরা যারা ওপরে কাজ করছে তারা বলছে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিছু করার নেই। তো আপাতত কী করি, আমি একটু রঙিন আবির বানাবার চেষ্টা করি, কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হচ্ছে। আমাদের লাল গোলাপ আর সাদা গোলাপ দিয়ে লাল আবির বানানো হয়ে গেছে, প্রসেসিং চলছে আর কি। আর এখন আমরা এসেছি সবুজ রঙের আবির বানাবো বলে, সেটা হচ্ছে এই কি বলে পেয়ারা গাছের পাতা দিয়ে। ওই দেখুন অভিক ওখান থেকে পাতা জোগাড় করছে, আর ওখানে দাঁড়িয়ে আছে অনিক। অনিক কি খবর? এই যে অনিকের বাড়িতে। অনিক, দোলে কি করবি? দোলে কি কি কিনবি?
দোলে একটা খেলনা কিনবো।
কিসের
এটাও জানি মনে হয় যে কোনো।
গাড়ি? গাড়ি কিনবি? আর কি খাবি? কি জিলিপি?
হুম, আর বাদাম।
আর কি? জিলিপি আর বাদাম।
হ্যাঁ।
জিলিপি আর বাদাম খাবে আর গাড়ি কিনবে। অভিক, অভিক দোলে কি কিনবি রে?
Cube cube cube
Rubik's cube কিনবি
Rubik's cube নয়, Four by four.
তাহলে? ওকে, যাই হোক, ফোর বাই ফোরের কিউব কিনবে বলছে। তো আপাতত আমরা কি করি, সবুজ আবির বানাবার চেষ্টা করি।
এখন সন্ধ্যে ছটা পঞ্চাশ বাজে, আমি এখন আমাদের বাড়িতেই আছি। তো দুপুরে বাড়িতেই ছিলাম, আর এইমাত্র আমি খেলাম হচ্ছে কুমড়ো বড়া আর মুড়ি। তো আমাদের বাড়িতে তো সেরকম রান্না হয় না, মানে তেলে ভাজা জিনিসপত্র অ্যাভয়েড করার চেষ্টা করছি, কারণ অনেক মোটা হয়ে যাচ্ছি তাই জন্য। তো আজকে যেহেতু পিসিরা এসেছে, এইমাত্র আমার বড় পিসি আর বড় পিসি মশাই এসেছে, আর সকালে মেজো পিসি এসেছে, আর ছোটো পিসি হয়তো কালকে আসবে। তো তাই জন্য আজকে অনেক দিন পর কুমড়ো বড়া রান্না হয়েছে, যেটা খেয়ে খুবই ভালো লাগলো। আর একটা কথা মনে পড়ে গেল, তো আজকে মানে এই দোলের আগের দিনে গ্রামের দিকে একটা অনুষ্ঠান হয় যার নাম হচ্ছে ন্যাড়া পোড়া। কি হয়, একটা মাঠের মধ্যে বিভিন্ন রকমের পোড়া জিনিসপত্র, মানে কোনো বাঁশ, বাসনা, গাছের শুকনো পাতা, এগুলোকে পোড়ানো হয়, তার নাম হচ্ছে ন্যাড়া পোড়া। তো একটা ছড়া আছে, সেটা খুব ভালো একটা ছড়া, আমি ফোন দেখে বলছি, মনে পড়ছিল না বলে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এবার কালকে যেহেতু dol purnima, আজকে পুরো চাঁদ উঠে যায়, তো তাই জন্যই ছড়াটা আছে, খুব ভালো। আর একবার পড়ছি, শুনুন, ভালো লাগবে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এটা গ্রামের দিকের অনুষ্ঠান। আর একটা কথা বলি, নন বেঙ্গলি যারা আছে তারা আজকের দিনে holika dahan বলে একটা অনুষ্ঠান করে, সেটাই একই কাঠ, বাসনা বা শুকনো পাতা সেগুলোকে পোড়ানো হয়। তো হোলিকা যে দহন, তার একটা অনেক ভালো একটা ইতিহাস আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, একবার শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে কেন ন্যাড়া পোড়া বা holika dahan হয় তার একটা হিস্ট্রি শুনে নিন। পুরাণে আছে, রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা করা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি ক্ষমতা দান করেন। ব্রহ্মার দেওয়া এই পাঁচটি বর হলো, কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভিতরে বা বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হত্যা হবে না, শস্ত্র দ্বারাও তার হত্যা হবে না, হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপুর অত্যাচার বাড়তে থাকে, কিন্তু তার সন্তান প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত, তাই প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন তিনি। তার জন্য নিজের বোন হোলিকার সাহায্য নেন হিরণ্যকশিপু।
হোলির হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। এই শাল তাকে সবসময় রক্ষা করবে বলে জানিয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। হোলিকা বলেন তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। সেই প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনে প্রবেশ করেন, তখনই তার থেকে শালটি তার গায়ে না থেকে প্রহ্লাদের গায়ে সেই শালটি চলে যায়। তাই প্রহ্লাদের কিছু না হলেও পুড়ে ছাই হয়ে যান হোলিকা। এরপর কিভাবে নরসিংহ রূপ ধরে খোদ বিষ্ণু এসে, মানে বিষ্ণু নিজে এসে হিরণ্যকশিপুকে হত্যা করেন, সেটা অন্য একটি গল্প। কিন্তু হোলিকার মৃত্যু থেকে শুরু হয় holika dahan প্রথা। আজও দোলের আগের দিন holika dahan করে মনের সব পাপ, অসুচি, লোভ, হিংসে পুড়ে ছাই হয়ে যায় বলে মনে করা হয়। তো এটা খুবই একটা ভালো জিনিস, মানে আমাদের শরীরের মধ্যে বা আমাদের মনের মধ্যে যে সমস্ত খারাপ জিনিসগুলো আছে সেগুলোকে আমরা কালকে যে holi বা কালকে মনে করুন dol purnima, তার আগে পুড়িয়ে নষ্ট করে দেবো। এটা খুব ভালো পদ্ধতি, খুব ভালো একটা জিনিস, মানে যেটা মানুষকে চিন্তা ভাবনা করতে সাহায্য করবে যে পজিটিভ থিঙ্কিং কেমন করে করতে হয়। তো আপাতত প্ল্যান হচ্ছে আমাদের বাড়ির কাছে যে sugandhya doler mela হয়, কালকে সেই doler mela স্টার্ট হচ্ছে, কিন্তু আজকেও অনেক মেলা বসে গেছে, তো সেই মেলা একটু দেখতে যাচ্ছি। তো চলুন, কালকে তো vlog হবেই, আজকেও একটু দেখে আসি যে মেলা কেমন হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, আমাদের এই মেলা sugandhya গ্রাম পঞ্চায়েতের মধ্যে হয়। আপনি যদি আসতে চান, chuchura রেলওয়ে স্টেশন থেকে নেবে অটো, বাস বা টোটো করে আপনাকে আসতে হবে sugandhya স্কুল মোড়, আর সেখানেই হয় এই মেলা। দোলের দিন মেলা আরম্ভ হয়, কিন্তু তিন দিন মেলা থাকে, আর তিন দিনের পর ভাঙা মেলা আরও চার দিন থাকে, টোটাল এক সপ্তাহের মেলা থাকে। তো চলুন মেলা থেকে ঘুরে আসা যাক।
এখন আমি আছি sugandhya বড় দোলবাড়ির ভিতরে। তো এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এখানে কালকে সকালে দেবদোল হবে আর সারাদিন রাধাকৃষ্ণ ঠাকুর এখানে দুলবে, লোকজন থাকবে। কালকে এখানে vlog করা অসম্ভব একটা ব্যাপার হবে, প্রচণ্ড ভিড় হবে। তো এইখানে ঢোকার মানে কালকে সকালে আমি যে vlogটা করব, সকালে দেবদোলের যে vlogটা, সেখানে দেখবেন এখানে কত মানুষজনের ভিড়। আর শুধুমাত্র কালকে সকাল থেকে শুরু করে তিন দিন পর্যন্ত এইখানে মানে পুরো জায়গাটা কম্প্যাক্ট থাকবে, লোকজনে ভর্তি, কেনাকাটার মজা, মেলা সব হতে থাকবে। সকালে আমি কালকে ভ্লগেতে হয়তো পরের দিনে যে ভ্লগটা আপনারা দেখতে পাবেন, সেখানে আপনারা এই দোলের যে দেবদোল থেকে শুরু করে সমস্ত যে মেলাটা, সেটা আপনারা দেখতে পাবেন। এখন আমি কি করছি, আগের দিনে কী কী প্রস্তুতি সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে আমার সাথে চলে এসেছে তুহিন আর রনি। তুহিন কি খবর, কেমন আছিস?
হ্যালো, ভালো।
রনি কি খবর? রনির তো দাঁতের অবস্থা খুব খারাপ,
ডাক্তার পয়সা কেড়ে নিয়ে বলছে চড় মেরে।
বলছে ডাক্তার নাকি পয়সা কেড়ে নেবে বলেছে চড় মেরে, না হলে ও দাঁত ভালো হচ্ছে না। আর এই যে স্টেজটা করা আছে, এই স্টেজটা হচ্ছে কালকে এখানে যাত্রাপালা হয়, মানে কালকে হয়তো রাত্রি নটা থেকে যাত্রাপালা স্টার্ট হয় আর সারা রাত হয়। তো কালকে যাত্রাপালা হবে এই স্টেজটাতে। তো আমি যাত্রা তো সেরকম দেখি না, তা আপনাদের জন্য কিছু ভিডিও নেবো, অবশ্যই দেখতে থাকবেন। আর এই দিকে এখনও দোকানপাট মানে সেরকমভাবে হয়নি, স্টার্টিং হয়নি, প্রস্তুতি পর্ব চলছে। তো আপাতত কী করি, আমরা একটু ঘোরাঘুরি করার চেষ্টা করি জায়গাটা, কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হচ্ছে।
হে মামা।
বলুন, কালকে দোল, আপনাদের এখানে কি বক্তব্য সেই নিয়ে?
দোলে দোল তো শুরু হয়েছিল দশশো পঁচাত্তর বঙ্গাব্দে বাংলার পনেরোশো নব্বই শতাব্দ। চিন্তামণি বসুরায় আমাদের ঊর্ধ্বতন পূর্বপুরুষ, সে দোল উৎসব রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করে মন্দিরতলার ওইখানে, গোপাল যেটা দুর্গাবাড়ির কাছে। হ্যাঁ, তার পরবর্তীকালে এই বাড়িতে বিজয় গোপাল প্রতিষ্ঠা হয়, পরের পুরুষ। তারপর ওখানে নাড়ু গোপাল প্রতিষ্ঠা হয়। সেই থেকে দোল উৎসব। তখনকার দিনে মেলা অল্প স্বল্পই হতো, ছোট মেলা এখন বিরাট আকার ধারণ করেছে।
এখন একটু মেলা বেশি হয়ে গেছে। আর কালকে সকালে দেবদোল
আমার হ্যাঁ, ভোরবেলায় দেবদোল হয়, ভোর চারটে ঠাকুর দোলায় বসানো হয়, রাত্রি দশটা অবধি থাকে।
কটা থেকে হবে? হুম,
দশটার পর ঠাকুরকে স্নান টান করে অভিষেক হয় নতুন করে, কালকে থাকে।
কালকে পুরো দিন থাকবে। এই যে দোলনার এখানে এখন প্রস্তুতি চলছে নাকি?
হুম, দোলনাটা সাজা, হ্যাঁ চলছে, এখনো সাজানো হয়নি, হবে।
সাজানো হবে। এখন আমরা আছি সুগন্ধা দোলবাড়ির ভিতরে। তো এখানে কালকে সকালে রাধা কৃষ্ণকে ঠিকঠাক মানে দোলানো হবে, তো তার জন্য দোলনাটা এখনও প্রস্তুতি পর্ব চলছে, এখানে সাজানো হবে খুব সুন্দর করে। আর ঘরের ভিতরে ঠাকুরের যে দেবতার মূর্তি আছে, তো আমি তার ভিডিও দিয়েছি আপনাদের, তো দেখুন। আর এখানে যে আমাদের একজন আমাদের যে কাকা, তিনি বললেন এই আমাদের পুজোর ব্যাপারে, এখানে মেলার ব্যাপারে। এখন তো মনে করুন মেলা খুব বড় আকারে ধারণ করে নিয়েছে। আমাদের সুগন্ধা স্কুলের মাঠ, এখানে মনে করুন আগে মন্দিরতলার মাঠে তো হতো আগে। তো আপাতত আজকে আমরা একটু প্রস্তুতি vlog করতে এসেছি, যে দেখতে যে মেলা কীরকমভাবে প্রস্তুতি নিচ্ছে সবাই। তো আপাতত আমরা কি করব, কালকের যে ভিডিওটা হবে সেটাতে আপনারা এই পুজোর সমস্ত জিনিস দেখতে পাবেন। এই দেখুন ঢাকিও বাজিয়ে দিয়েছে একদম। তো আপাতত আপনাদের সাথে কালকে তো ভ্লগে তুলবো, আপাতত মেলাটা ঘুরে একটু নেওয়া যাক। দেখা আগে জিজ্ঞেস করি কাকা, কালকে দোল তো,
হ্যাঁ বাবা,
কি প্ল্যানিং কি? কবে এসেছো এখানে?
এখানে এসেছি কালকে।
কালকে এসেছো?
হুম, কালকে এসেছি বাবা।
কোথা থেকে, কোন মেলা থেকে এসেছো কালকে?
কালকে এসেছি রাজহাট ভাটোয়ার থেকে।
রাজহাটের মেলা থেকে এসেছো কালকে।
হুম হুম হুম।
আর এখানে কতদিন থাকবে?
এখানে রবিবার অবধি থাকবে, এক সপ্তাহ।
রবিবার এক সপ্তাহ থাকবে। কালকে তার মানে সারাদিন প্রচুর বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে মেন অনুষ্ঠানটা তো কালকে।
মেন অনুষ্ঠান মেন অনুষ্ঠান কাল পরশু।
আর এখানে কতদিন ধরে আসছো?
এখানে আমরা প্রায় কুড়ি বছর।
কুড়ি বছর ধরে আসছো, ঠিক।
হুম হুম হুম।
তো কাকার দোকানে দেখতে পাচ্ছেন কাপ প্লেট সব রাখা আছে। এই দেখুন কত সুন্দর হাসি মজিওয়ালা কাপ প্লেট আছে। দোলবাড়ির সামনেই কাকা দোকান, এই যে কাকা দোকান, এই যে দোলবাড়ি।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি অরুণের অফিসিয়াল স্টোর রিম্পার দোকানে। রিম্পার কাছে এবছরে কি কি স্টক আছে রিম্পা? দোলে কি কি স্টক আছে এবারে?
সত্যি সত্যি করছিস না মিথ্যে মিথ্যে?
সত্যি সত্যি vlog হচ্ছে।
ও, এবছর আমার কাছে আছে অরুণ আছে আর রলিক আছে। রলিক আমার পুরনো, আর এবছর নতুন অরুণ।
রিম্পার দোকান হচ্ছে এই যে sugandhya মোড়মাথা থেকে একদম সামনেই, এই যে সুগন্ধার মোড় হচ্ছে এইটা, আর এটা হচ্ছে রিম্পার দোকান। রিম্পা, আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকছে নাকি?
না, ডিসকাউন্ট কিছু নেই, কিন্তু সবাইকে আমন্ত্রণ করছি আসার জন্য। সবাই আমাদের sugandhya দোলমেলায় আসুন, এসে মেলাটা উপভোগ করুন, আর অবশ্যই আমার দোকানে আসবেন।
একদম একদম ঠিক আছে, ঠিক আছে।
আমরা চলে এসেছি জিলিপি কিনতে। কাকু কত করে জিলিপি
হুম,
বলে দাও, দামটা বলে দাও।
একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই কোন মেলা থেকে এখানে এলে?
আমরা এসেছি এই মেলায় বাড়ি থেকে,
বাড়ি থেকে এসেছো? ওকে।
অন্য মেলা থেকে আসিনি।
আর কালকে তো মেন উৎসব, তো কালকে কালকে তো মেন মেলা, কালকে তাহলে বিশাল ভিড় হবে তো।
হ্যাঁ হ্যাঁ, ভিড় তো হবেই,
একটু আমাদের ক্যামেরার দিকে একটু তাকিয়ে কিছু বলে দাও, কালকে তাহলে বিশাল ভিড় হবে তো।
হবে তো।
আর কি কি রেখেছো জিলিপির সাথে?
জিলিপি আছে, গুড়কাঠি আছে, ছোলা আছে, বাদাম আছে।
তো আমরা এখানে দাঁড়িয়েছি জিলিপি নেবে বলে। এই যে আমাদের জিলিপি ভাজা হচ্ছে। আর এই যে কাকার কাকার দোকান হচ্ছে এই যে সুগন্ধা দোলবাড়ি, দোলবাড়ি একদম ডান দিকে দোকান।
ভাজছে ওখান থেকে নাকি?
এই যে এই যে
লাল লাল করে ভাজা, তাহলে এটা এটা থেকে নিয়ে চলে।
হ্যাঁ,
এই যে মেঘানে, মেঘান কি কিনেছিস দেখা।
দেখো
দেখাও মামাকে গাড়ি দেখাও।
এরকম
এই যে এর উড়োজাহাজ কেমন করে উঠবে
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় চালাই না, রাস্তায় চালাই না, বাড়ি গিয়ে বাড়ি
রাস্তায় নয়, রাস্তায় নয়, বাড়িতে গিয়ে,
এইভাবে
গিয়ে
বাড়িতে গিয়ে।
হয়।
মেঘান? আর কি কিনবি? এদিকে তাকা, এদিকে তাকা।
মামাকে, মামাকে দেখাও, মামাকে দেখাও।
আর কি কিনবি? আর কি কিনবি?
বল, পরে পরে মেলা শুরু হলে।
মামাকে জিজ্ঞাসা করছে বলো।
আর কি কিনবি তোলে?
আর দোলে মেলায়
হুম,
তুই দাঁড়াবি তো, তুই বেঁচেছিস কেন? ও তো বেঁচে।
যে দিদার সাথে এসেছে মেঘান। মেঘান মেঘান বাড়ি চলে যাচ্ছিস?
এই মামাকে জিজ্ঞেস করছে, বলো হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি বলো। ওদিকে গরম তেজ, মামার দিকে তাকাও।
হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি।
চলে যা, চলে যা, চলে যা, সাবধানে বাড়ি চলে যা।
টাটা করে দাও মামাকে, টাটা করে দাও।
ঠান্ডা ঠান্ডা গরমে কাশি সর্দি ধরে যাচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ চলো, জেঠু আছে, আসছে। হ্যাঁ।
হ্যাঁ।
এই যে আমাদের জিলিপিও রেডি হচ্ছে।
এখন রাত্রি সাড়ে নটা বাজে, আমি কিছুক্ষণ হলো বাড়ি পৌঁছে গেছি। তো বাড়িতে এসে গরম গরম জিলিপি ভাজা খাওয়া হলো, পিসি পিসিমশাই সবাই খেয়েছে, আমিও একটা খেলাম, খুব সুন্দর ছিল, টেস্টি ছিল। তো এখন রাতে ডিনার করতে হবে, কারণ রাত্রি তো হয়েই গেল। আর কালকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ কালকে দেবদোল দেখতে যাব। আজকে ভ্লগটাতে তো সেরকম কিছু দেখাতে পারিনি, এই পুজোর মানে মেলার প্রস্তুতি আর কি। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকে নতুন একটি গল্পের সাথে। কালকে দোল আছে, কালকে একদম সকাল সকাল vlog স্টার্ট হবে, কারণ কালকে আমি দেবদোল দেখতে যাব।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.